20 নম্বর অঙ্কটা দেখি। একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানি আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? কি কি চাইছে? আয়তন চাইছে আর কত কিলোগ্রাম, এই দুটো চাইছে। তো সর্বপ্রথম আমরা কি কি দেওয়া আছে দেখি। এই একটা চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে। তো এগুলো তুলি, কি কি দেওয়া আছে? দেওয়া আছে আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, সাথে কি দেওয়া আছে? আয়তাকার চৌবাচ্চার প্রস্থ দেওয়া আছে, প্রস্থ কত দেওয়া আছে? 4 মিটার। আর দেওয়া আছে উচ্চতা, উচ্চতা কত দেওয়া আছে? 2 মিটার। তো আমাদের কাছে যখন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে তখন আমরা এখান থেকে খুব সহজে কি বের করতে পারি? আয়তন। আয়তন তাহলে কি? 5.5 গুণ 4 গুণ 2 আয়তন। আয়তনের একক কি? ঘনমিটার, ঘন। তো এটাকে গুণ করলে হয় 44 ঘন মিটার। তো আমরা এর আগের একটা অঙ্কে আমরা দেখেছিলাম যে 1 ঘনমিটার পানির ওজন কত। আমরা দেখেছিলাম 1 ঘনমিটার পানির ওজন 1000 লিটার। তো এক্ষেত্রে আমরা একবারে লিখতে পারি 44 44 গুণ 1000 লিটার। কারণ কি? যেহেতু 1 ঘনমিটার সমান সমান 1000 লিটার, তাহলে 44-এর সাথে 1000 গুণ করলে কত হবে? 44,000 লিটার। অর্থাৎ 1 ঘনমিটার জায়গায় যদি 1 ঘনমিটার একটা জায়গা থাকে বা বক্স থাকে, এই বক্সের মধ্যে যদি আমি পানি ধারা পূরণ করি সেখানে 1000 লিটার পানি জায়গা হবে। তো এখন এই চৌবাচ্চায় কতটুকু পানি জায়গা হবে? 44,000 লিটার পানি জায়গা হবে। অর্থাৎ সুতরাং পানির আয়তন কত? এই পানির আয়তন 44,000 লিটার। তো আমরা পানির আয়তন পেয়ে গেলাম, একটা অ্যান্সার পেয়ে গেলাম। এখন পরের প্রশ্ন কি, ওজন কত কিলোগ্রাম? তো লিটারের সাথে, এই লিটারের সাথে কিলোগ্রামের একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? আমরা জানি 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। কত কিলোগ্রাম চাইছে? তাহলে আমাদের কাছে কয় লিটার পানি আছে? 44,000 লিটার। তো 44,000 লিটার পানির ওজন কত হবে? 1 গুণ 44,000 কিলোগ্রাম। তো 44,000 কিলোগ্রাম অ্যান্সার। এই দুটোই হলো অ্যান্সার, এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার।